আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে মুরগি দিয়ে। তো এটা রান্না করার জন্য প্রথমে আমি এক চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর আমি এর সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেজপাতা। এরপরে আমি দিয়ে দিলাম এর সঙ্গে পেঁয়াজ বাটা দিয়ে আমি এটাকে সুন্দর করে ভালো করে ভেজে নিব। তো এটাকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে আমি এখন এর সঙ্গে দিয়ে দিব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটাকে আমি শিলপাটায় সুন্দর করে পিষে নিয়েছি। এরপর আমি এর সঙ্গে দিয়ে দিব হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, আদা বাটা এবং রসুন বাটা। সব কিছুকে আমি সুন্দর করে ভালো করে ভেজে নিব। আর মশলাটাকে যত ভালো করে কষানো যায় রান্না ততই ভালো হয় আর খেতেও অনেক টেস্ট হয়। তো এরপর আমি এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত এটা তেলটা উপরে উঠে না আসবে এত সময় পর্যন্ত আমি এটাকে ভালো করে ভেজে নিব। তো ভাজাভাজি হয়ে গেছে, আমি এর সঙ্গে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। তো আপনি যাই রান্না করেন না কেন মশলা যত ভালো করে কষাবেন এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলা কষানোর ভিতরে অনেক কিছুই থেকে যায়। তো হয়তোবা আমরা অনেকে এই কথাটা আবার জানিও না। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এর সঙ্গে দিয়ে দিলাম মুরগি। মুরগিটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এই মুরগিটা মশলার সঙ্গে দিয়ে আমি এটাকে সুন্দর করে চুংফুং স্টাইলে ভালো করে লেড়ে দিব। তো মাংসটাকে ভালো করে সুন্দর করে লাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে এর সঙ্গে আমি দিয়ে দিব মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আমি জানি না খেতে কেমন হবে, তো আমার মনে হচ্ছে এটা যে কালার আসছে এটা খেতে অনেক ভালো লাগবে। তো এখন আমি চুলার জালটা একটু কমিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা তুলে এটাকে আমি আবার সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিব। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। তো আপনারা কে কে মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস দিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমি খাই না, আমি আজকে প্রথম ফার্স্ট খাবো। তো আমার কাছে মনে হচ্ছে খেতে অনেক ভালো লাগবে। তো আপনারাও এইভাবে রান্না করে খেতে পারেন। তো এটা কষানো হয়ে গেছে, আমি এখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে ভালো করে লাড়িয়ে দিব। তো আমার কাছে কাঁচা মিষ্টি কুমড়টা খেতে অনেক ভালো লাগে। আর কাঁচা মিষ্টি কুমড়টা চিংড়ি মাছ, ইলিশ মাছ যে কোনো কিছু দিয়ে রান্না করুক না কেন আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এটাকে আবার সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি এই তরকারিটার ভিতরে বেশি ঝোল রাখবো না, এটা একটু মাখা মাখা হবে। আর মাখা মাখা ঝোল দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। 1 থেকে 2 প্লেট ভাত খাওয়া যায় মাখা মাখা তরকারি দিয়ে। তো আমার তরকারিটা রান্না পুরোপুরি এখনও কমপ্লিট হয় না। তো এটাকে আমি আরেকটু লাড়িয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু জাল করে নিব। তো জাল করে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি এখন লাড়িয়ে এখন আমি এর সঙ্গে দিয়ে দিব মশলার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু আমি এগুলো বাসায় করেছি। তো এগুলো দিয়ে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো মশলার গুঁড়াটা দিয়ে এটাকে একটু লাড়িয়ে 2 মিনিট জাল করে নিব। 2 মিনিট পর আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর এই তরকারির গন্ধে আমার সারা ঘর যেন মোমো করছে। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।